নমস্কার বন্ধুরা, আজ আপনাদের জন্য এনেছি একেবারে রেস্টুরেন্ট স্টাইলে chicken rezala. তো বন্ধুরা, দেরি না করে চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে দেড় কিলো পরিমাণ চিকেন নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। দিয়ে দেব পরিমাণ মতো নুন, দিয়ে দেব হাফ পাতিলেবুর রস, দিয়ে দেব টক দই, দেড় কাপ পরিমাণ টক দই আছে। দিয়ে দেব আদা বাটা দু চামচ পরিমাণ, দিয়ে দেব রসুন বাটা এক চামচ পরিমাণ, গোলমরিচের গুঁড়ো, তেল দিয়ে দেব চার পাঁচ চামচ পরিমাণ। এখন ভালো করে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করা হয়ে গেছে, এক ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেব। এক ঘন্টা হয়ে গেছে। প্রথমে কড়াইটা বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। দিয়ে দেব কিছু গরম মশলা, এলাচি, দারচিনি, লবঙ্গ আর দু একটা গোলমরিচ। দিয়ে দেব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা একটু ভেজে নেব। এখানে মশলা তৈরি করে নেব, কাজু, পোস্ত, আদা, কাঁচা লঙ্কা। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেব রসুন বাটা, আবারও কষিয়ে নেব। দিয়ে দেব মশলাটা, কাজু পোস্ত মশলাটা রেডি করেছিলাম সেটা দিয়ে দিলাম। এখন একটু ভেজে নেব। অল্প একটু হলুদ দেব, এই রান্নাটায় বেশি হলুদ লাগবে না। আর দিয়ে দেব একটু লঙ্কার গুঁড়ো, আবারও কষিয়ে নেব। এইভাবে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নেব। দিয়ে দেব ম্যারিনেট করা চিকেনগুলো, একে একে সবগুলো দিয়ে দেব। এভাবে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব। সবগুলো দিয়ে দিয়েছি, ভালো করে মিশাতে হবে। দিয়ে দেব ম্যারিনেট করা মাংসের বাটি দেওয়া জলটা, আবারও ভালো করে মিশিয়ে নেব। এবার ঢাকা দিয়ে দশ মিনিট রান্না করে নেব। দশ মিনিট হয়ে গেছে, দেখে নেব। গ্যাসটা মিডিয়াম আঁচে রাখতে হবে। একটু নাড়াচাড়া দিয়ে দেব।
আবারও ঢাকা দিয়ে দশ মিনিট রান্না করে নেব। মাঝে মাঝে ঢাকনাটা তুলে নাড়া দিয়েছি, না হলে তলাটা লেগে যাবে। আর চিকেনটা ভালো সেদ্ধ হয়ে গেছে, ভালো করে নাড়া যাচ্ছে না, তাহলে ভেঙে যাবে, আলতো করে নাড়তে হবে। রান্নাটা হয়ে এসছে। এখানে চিনি দিয়ে দেব, মিষ্টিটা দিতে হবে। আর আপনাদের হাতের কাছে যদি মাখনা থাকে তাহলে দিয়ে দেবেন। এখানে চার চামচ পরিমাণ কেওড়া জল দিয়ে দিয়েছি, আমার কাছে মাখনাটা ছিল না তাই দেইনি। দিয়ে দেব চার চামচ পরিমাণ ঘি। chicken rezala রেডি হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন।